আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই আমাদের কাছ থেকে পাঁচ লিটার মেশিন দিয়ে গাভীর দুধ দহনের ভিডিও চান, তো আমরা একটা ছোট্ট ক্লিপ আজকে ভিডিওতে অ্যাড করেছি। পাঁচ লিটার দুধ দহনের মেশিন দিয়ে দুধ দহন করা হচ্ছে এবং অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন বিভিন্ন সময় যে আমরা কত লিটার দুধ দহনের মেশিন নিব। সেক্ষেত্রে আমরা বলি যারা ফর্টি লিটার অর্থাৎ চল্লিশ লিটারের নিচে বা চল্লিশ দুই বেলা মিলে যারা দুধ হয় তারা পাঁচ লিটার মেশিনটি দিয়ে খুব সহজেই দুধ দহন করতে পারেন। মূলত আমরা তাদেরকেই দশ বা দশের অধিক দুধ দহনের মেশিন ক্রয় করতে উৎসাহিত করি যাদের খামার আছে, ফিফটি থেকে হান্ড্রেড লিটার্সের উপরে দুধ হয়। সকাল এবং বিকাল মিলে তিরিশ থেকে চল্লিশ লিটার যাদের গাভীর দুধ দহন হয়, দুই তিনটা গাভীর দুধ দহন করেন, তারা কিন্তু খুব সহজেই এই পাঁচ লিটার দিয়ে দুধ দহন করতে পারেন। আর বর্তমানে এই পাঁচ লিটার আমাদের কাছে লিমিটেড কিছু আছে। পাঁচ লিটারের এই দুধ দহনের মেশিনটি যারা ক্রয় করতে চান আমাদের সাথে ফোনে অথবা হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা আপনি চাইলে এখানে এসেও নিয়ে যেতে পারেন পণ্য, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। সো সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারিও নিতে পারেন। হোম ডেলিভারি এবং এসে নেওয়ার মধ্যে আসলে কোনো পার্থক্য। ইলেকট্রিক এই দুধ দহনের মেশিনটির অ্যাডাপ্টার এসি এবং ডিসি দুটাই করা আছে, অর্থাৎ বিদ্যুৎ এবং ব্যাটারি উভয় দিয়েই আপনি চালাতে পারবেন। এছাড়াও সেকশন হেড দুটি সম্পূর্ণ এসএস স্টিলের তৈরি।
বা প্লাস্টিকেরগুলোতে আসলে সমস্যা, আমাদের এটা কিন্তু এসএস স্টিলের। এই যে।
দ্রুত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন, আটচল্লিশ আওয়ারের মধ্যে আমরা আপনার দোরগোড়ায় পৌঁছে দেব। ধন্যবাদ।